আসসালামু আলাইকুম। দুপুর 2টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে মধ্যরাতে উত্তাল ঢাবি। নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে, ভোট পেছানোর কারণ নেই: প্রধান উপদেষ্টা। শিগগিরই দেশে আসবেন বেগম খালেদা জিয়া ও তারেক রহমান। ঈদ যাত্রায় সড়ক পথে যাত্রী সেবা ও শৃঙ্খলা নিয়ে কঠোর অবস্থানে সরকার। 5 দিনের ব্যবধানে ঢাকায় আসছেন পাকিস্তানের পররাষ্ট্র বিষয়ক মন্ত্রী এবং সচিব। আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজড, ওপেন করার কোনো সুযোগ নেই: জামায়াত আমির। বরিশালে নাহিদের সামনেই এনসিপির কর্মীদের হাতাহাতি। সাবেক সেনা কর্মকর্তা আমলাদের নিয়ে জনতার দলের আত্মপ্রকাশ। ঈদ ঘিরে রেমিট্যান্সে জোয়ার, নতুন রেকর্ডের আভাস। নরসিংদীতে বিএনপি আওয়ামী লীগ সংঘর্ষ, নিহত 2। সন্ধ্যার মধ্যে 60 কিলোমিটার বেগে ঝড় হতে পারে যেসব জায়গায়। এবার ভারতকে যে সতর্কবার্তা দিলেন ট্রাম্প। লন্ডনে হাজার হাজার বাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন, বন্ধ হিথ্রো বিমানবন্দর। এবং যুক্তরাষ্ট্রে ভ্রমণে নতুন সতর্কতা জারি করেছে যুক্তরাজ্য। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে মধ্যরাতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। বৃহস্পতিবার দিবাগত রাত 1:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে দলে দলে মিছিল নিয়ে রাজু ভাস্কর্যের পাদদেশে সমাবেশ করেন তারা। এ সময় শিক্ষার্থীদের 24-এর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, জালো রে জালো আগুন জ্বালো, আওয়ামী লীগের গদিতে আগুন জ্বালো, আওয়ামী লীগ স্ট্যান্ড ব্যাক, অবিলম্বে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে ইত্যাদি স্লোগান দিতে শোনা যায়। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং কোনো দাবির কারণে ভোট পিছিয়ে দেওয়া হবে না। বৃহস্পতিবার ঢাকার ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ডক্টর কমফোর্ট ইরোর নেতৃত্বাধীন একটি প্রতিনিধি দলের সঙ্গে আলোচনায় অধ্যাপক ইউনূস একথা জানান। প্রধান উপদেষ্টা জানান, সরকার নির্বাচনের জন্য দুটি সম্ভাব্য সময়সীমা নির্ধারণ করেছে এবং নির্ধারিত এ তারিখ পরিবর্তন করা হবে না। তিনি ব্যাখ্যা করেন যে যদি রাজনৈতিক দলগুলো নির্বাচনের আগে সীমিত সংখ্যক সংস্কার চায়, তাহলে নির্বাচন এবছরের ডিসেম্বরে অনুষ্ঠিত হবে। লন্ডনে পরিবারের সঙ্গে ঈদ উদযাপনের পর চিকিৎসকরা অনুমতি দিলে এপ্রিলের মাঝামাঝি সময় দেশে ফিরতে পারেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এদিকে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফিরতে কোনো বাধা না থাকলেও তার প্রত্যাবর্তনে আরও কিছুদিন সময় লাগতে পারে, এমনটা জানিয়েছেন চেয়ারপারসনের উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক। তিনি বলেন, তারেক রহমান সব মামলা থেকে খালাস পেয়েছেন, এখন দেশে যেতে আর কোনো বাধা নেই। তবে তিনি দীর্ঘদিন লন্ডনে আছেন এবং মেয়ে জাইমা রহমান ব্যারিস্টার হিসেবে কর্মরত। পাশাপাশি মরহুম আরাফাত রহমান কোকোর দুই মেয়ে জাফিয়া রহমান ও জাহিয়া রহমান দুজনই অধ্যয়নরত। তাই পারিবারিক সবকিছু গুছিয়ে নিতে 2-1 মাস সময় লাগতে পারে বলে ধারণা করা হচ্ছে।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সড়ক পথে ঘরমুখো মানুষের যাত্রা নিরাপদ নির্বিঘ্ন করতে নানা উদ্যোগ নিয়েছে সরকার ও বিভিন্ন সেবাদানকারী প্রতিষ্ঠানগুলো। ঈদ যাত্রা উপলক্ষে নতুন সেতু ও সড়ক খুলে দিয়েছে সরকার। যানজট নিরসন, যাত্রী নিরাপত্তা, টিকিটের অতিরিক্ত দাম ও টিকিট কালোবাজারি বন্ধ সহ নানা উদ্যোগ নিয়েছে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো। এবারের ঈদ যাত্রায় অন্যান্য বারের মতো যেন বিড়ম্বনা তৈরি না হয়, সেজন্য সারা দেশে একযোগে কাজ করবে বাংলাদেশ হাইওয়ে পুলিশ। আগামী মাসে ঢাকায় আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার এবং পররাষ্ট্র সচিব আমনা বালুচ। আগামী 17 এপ্রিল ঢাকায় বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক হবে। বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন ও পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ বৈঠকে নিজ নিজ দেশের নেতৃত্ব দেবেন। এরপর 22 এপ্রিল ঢাকায় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও পররাষ্ট্র সচিবের ঢাকা সফরের সব কর্মসূচি এখনো চূড়ান্ত হয়নি। তবে প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে দুজনেরই সৌজন্য সাক্ষাতের কথা রয়েছে। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগের চ্যাপ্টার 36 জুলাই ক্লোজড হয়ে গিয়েছে, নতুন করে ওপেন করার কোনোই অবকাশ নেই। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে দেয়া এক পোস্টের কমেন্টে এ মন্তব্য লেখেন তিনি। আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না এমন হ্যাশট্যাগ দিয়ে পোস্টে জামায়াত আমির লেখেন, বর্তমান পরিস্থিতিতে সর্বস্তরের জনগণকে সংযত, সতর্ক ও ঐক্যবদ্ধ থেকে দলমতের ঊর্ধ্বে উঠে দেশের বৃহত্তর স্বার্থে দায়িত্বশীল ভূমিকা পালন করার আহ্বান জানাই। জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক নাহিদ ইসলামের সামনেই হাতাহাতিতে জড়িয়ে পড়েছে দুই পক্ষ। বৃহস্পতিবার বিকেলে বরিশাল ক্লাবে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, মতবিনিময় সভার বক্তব্য শেষে কমিটি গঠনকে কেন্দ্র করে পদবঞ্চিতরা বিক্ষোভ করলে অপর গ্রুপের সাথে হাতাহাতি শুরু হয়। এ সময় কেন্দ্রীয় নেতৃবৃন্দ মাইকে বারবার তাদেরকে নিবৃত্ত হওয়ার জন্য ঘোষণা দিতে থাকলেও হাতাহাতি চলতে থাকে। পরে নাহিদ ইসলাম বের হয়ে যাওয়ার সময় গাড়ির সামনে একই চিত্র দেখা যায়। সাবেক সামরিক ও সাবেক সরকারি কর্মকর্তা, এনজিও কর্মী, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সমন্বয়ে আত্মপ্রকাশ করেছে নতুন রাজনৈতিক দল। ইনসাফ জিন্দাবাদ স্লোগানে আত্মপ্রকাশ করা দলটির নাম জনতার দল। বৃহস্পতিবার রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে নতুন দলটির আত্মপ্রকাশ অনুষ্ঠান সম্পন্ন হয়। দলটির চেয়ারম্যানের দায়িত্ব পেয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শামীম কামাল। এদিকে বিকেল 3:30টায় কোরআন তেলাওয়াতের মাধ্যমে আত্মপ্রকাশ অনুষ্ঠান শুরু হয়। তারপর জুলাই আগস্টের অভ্যুত্থানে আহতদের পরিচয় এবং সম্মাননা জানানো হয়।
পবিত্র রমজান মাস পার করে কদিন পরে ঈদ, ফলে আনন্দ ঘন ঈদ উদযাপনে কেনাকাটা করছেন বাংলাদেশের মুসলিমরা। তাই পরিবার পরিজনের বাড়তি খরচের কথা মাথায় রেখে বেশি বেশি অর্থ পাঠাচ্ছেন প্রবাসী মালয়েশিয়ারা। মার্চ মাসের প্রথম ১৯ দিনে দেশের ব্যাংকিং চ্যানেলে প্রবাসী আয় এসেছে ২২৫ কোটি ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় ৭৮.৪% বেশি। দেশীয় মুদ্রায় যার পরিমাণ ২৭,৪৭৪ কোটি ৪০ লাখ টাকা। এই হিসেবে প্রতিদিন গড়ে দেশে এসেছে ১১ কোটি ৮৫ লাখ ডলার রেমিটেন্স। যে হারে রেমিটেন্স আসছে তাতে করে মার্চে রেমিটেন্সের নতুন রেকর্ড করবে বাংলাদেশ। নরসিংদীর রায়পুরা উপজেলায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও বিএনপি সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় একজন গুলিবিদ্ধ সহ দুজন নিহত হয়েছেন। এছাড়াও এ ঘটনায় আহত হয়েছেন আরও ১০ জন। শুক্রবার ভোরে উপজেলার চাঁদপুর ইউনিয়নের মোহিনীপুর গ্রামে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন আমিন ও বাশার। তারা উপজেলার চাঁদপুর ইউনিয়নে মোহিনীপুর গ্রামের বাসিন্দা। সন্ধ্যার মধ্যে ঢাকা সহ দেশের ১০ জেলার উপর দিয়ে ঝোড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার সকাল ৯:৩০ থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরের জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানা গেছে। সহকারী আবহাওয়াবিদ কাজী জেবুন্নেসার সই করা পূর্বাভাসে বলা হয়েছে, যশোর, কুষ্টিয়া, ঢাকা, ফরিদপুর, নোয়াখালী, কুমিল্লা এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। ভারতের সঙ্গে আমাদের খুব ভালো সম্পর্ক রয়েছে, কিন্তু সমস্যা একটাই, আর সেটি হলো ভারত বিশ্বের সর্বোচ্চ শুল্ক আদায়কারী দেশগুলোর মধ্যে একটি, যা যুক্তরাষ্ট্রের জন্য একটি সমস্যা বলে সতর্ক বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার ব্রেইবার্ট নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। ট্রাম্প বলেন, আমি মনে করি তারা সম্ভবত এই শুল্ক উল্লেখযোগ্য হারে কমাবে, তবে ২ এপ্রিল থেকে আমরা তাদের উপর সেই একই শুল্ক আরোপ করব যা তারা আমাদের পণ্য থেকে আদায় করে থাকে। বিদ্যুৎ বিভ্রাটের কারণে যুক্তরাষ্ট্রের রাজধানী লন্ডনের হিথ্রো বিমানবন্দর সাময়িক বন্ধ ঘোষণা করা হয়েছে। মূলত নিকটবর্তী একটি বৈদ্যুতিক সাব স্টেশনে আগুন লেগে যাওয়ার ঘটনায় বিদ্যুৎ বিভ্রাট দেখা দেয় এবং এর জেরে শুক্রবার সারাদিনের জন্য বিমানবন্দরটি বন্ধ ঘোষণা করা হয়। এছাড়া অগ্নিকাণ্ডের ফলে হাজার হাজার বাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং অনেককেই সরিয়ে নেওয়া হয়েছে। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। যুক্তরাষ্ট্রে ভ্রমণের জন্য নতুন সতর্কতা জারি করেছে যুক্তরাজ্য। স্থানীয় সময় বৃহস্পতিবার বলা হয়েছে, ব্রিটিশ পাসপোর্টধারীরা যদি মার্কিন অভিবাসন আইন লঙ্ঘন করেন তবে তাদের জন্য কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এই বিজ্ঞপ্তি জার্মানির ভ্রমণ পরামর্শ আপডেট করার একদিন পরে এসেছে, যেখানে তিনজন জার্মান নাগরিককে যুক্তরাষ্ট্রে প্রবেশের চেষ্টার সময় আটক করা হয়েছিল। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, এই মাসের শুরুতে যুক্তরাজ্যের পররাষ্ট্র দপ্তর নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্রকে আটক থাকা একজন ব্রিটিশ নাগরিককে সহায়তা দেওয়া হচ্ছে। ওই সময় একজন মহিলাকে সীমান্তে আটক করার খবর ছড়িয়ে পড়েছিল।
আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।